সবাই আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি করে আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও। আমরা অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য।
হুম।
তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। সব বন্ধুদেরকে আমাদের তরফ থেকে ভালোবাসা রইল
আচ্ছা বল।
সবাইকে। আমাদের
তাড়াতাড়ি করে চলে আসো আমাদের লাইভে, অনেকদিন পরে লাইভ করছি আজকে।
তাড়াতাড়ি চলে আসো সবাই, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি করে চলে আসো আমাদের লাইভে।
কি
মোবাইল।
না, তাড়াতাড়ি সবাই বন্ধুরা আমাদের লাইভে জয়েন্ট করে যাও। সবাইকে আমাদের লাইভে আসার জন্য অভিনন্দন, ভালোবাসা রইল, আমাদের আন্তরিক ভালোবাসা। আপনারা আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও। আমাদেরকে আপনারা অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন। আমরা চাইছি আপনারা আরও আমাদেরকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যান। আর যারা আমাদের লাইভে বা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলি, তারা যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে রাখবেন। আমরা যখনই ভিডিও আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। একটু আমাদের ভিডিওটাকে দেখবেন, সবাই মিলে শেয়ার করবেন, লাইক করবেন। সবাইকে আপনা আমাদের তরফ থেকে ভালোবাসা রইল।
তাড়াতাড়ি করে চলে আসো আমাদের লাইভে, তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসছি। চলে আসো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে জয়েন করে যাও সবাই।
অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তাড়াতাড়ি করে আসো, তোমাদের সঙ্গে কথা বলবো। বলো কিছু বন্ধুরা। একটা জুতা আসে চলে যাচ্ছে। তো অনেকদিন পরে হবে না, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসো লাইভে, তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি। তাড়াতাড়ি করে আসো, অনেকদিন পরে হচ্ছে না, ওই জন্য
ধরো একটু ওই জ্বালাবো মশা
ওই জন্য আসছে না। চলে আসো তাড়াতাড়ি। হুম, কি হলো?
মশা মারাটা জ্বলাচ্ছি।
ও, তাড়াতাড়ি করে চলে আসো। কিছু বলো তোমরা, তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি, কিছু বলছো না, আবার চলে গেছে। আসছে আর যাচ্ছে সবাই। আমাদের পর রাগ করেছে নাকি, ওই জন্য আসছে না লাইভে। কোথায় থাকতে হবে আস্তে আস্তে। তাড়াতাড়ি করে চলে আসো। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি বলো।
চালাতে কোন আবে ভাগ।
মশাগুলো উঠছে, গন্ধ ফেকি যা গন্ধ এখনই ভেঙে যাবে,
লাইটটা পড়ছে মুখে।
গন্ধ এখনই ভাঙবে।
চলে আসো তাড়াতাড়ি। খানে কাটিম দেয় না কা
লাইভে আছে, বাংলায় বলো।
বাংলায় বললো দিচ্ছে। তাড়াতাড়ি করে চলে আসো। আসলাম নতুন বৌদি, ঠিক আছে, thank you. আমাদেরকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের ভিডিওগুলোকে দেখবেন। অনেকদিন পরে লাইভে আসলাম আজকে, অনেকদিন থেকে লাইভে আসিনি। আমাদেরকে সাপোর্ট করবেন। বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু বলেন। শাহিন কি আছে? না, শাহিন
ইসলাম
ইসলাম। কেমন আছেন বলেন। বাড়ি
বাংলাদেশ থেকে সায়ন ইসলাম।
কোথায় বোন? হুম, বাড়ি কোথায় বোন? আমাদের বাড়ি হচ্ছে মালদা। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে নেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা কমেডি ভিডিও, অনেক মজার ভিডিও বানাই, ভালো ভালো দেখবেন। বাংলাদেশ, বাংলাদেশ থেকে দেখছি, বাংলাদেশ থেকে দেখে আমাদের আছে অনেক সাবস্ক্রাইবাররা। আর কি,
হুম, টাটা করেছে।
হুম, তাড়াতাড়ি করে চলে আসো। একটাই দেখাচ্ছে, একটাই আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আমি আল্লাহর কাছে দোয়া করি যে আপনারা যেন ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখে।
কে কে
তো আমাদের লাইভে যারা যারা এসো বা আসনি এখনও, আমি আপনাদেরকে বলছি আপনারা যেন তাড়াতাড়ি করে আমাদের লাইভটাতে জয়েন করে যান। আর আমাদের
কে কে খাবেন তাড়াতাড়ি করে চলে আসেন।
আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমাদের পাশে থেকেও আমাদের শর্ট ভিডিওগুলো আছে, শর্ট ভিডিওগুলোকে দেখবেন।
বাড়ি কোথায়? কি আছে?
আমাদের বাড়ি হচ্ছে কলকাতা।
হুম, কলকাতা মালদা। চলে আসো তাড়াতাড়ি করে।
বন্ধুরা সবাইকে আমাদের তরফ থেকে ভালোবাসা রইল আপনাদেরকে।
হুম, আছে, দেখাচ্ছে না,
আমরা আমরা আপনাদের জন্য এসেছিলাম লাইভে, কিন্তু আপনারা আসছেন না।
কিন্তু কেউ আসছে না, তো আমরা কার সঙ্গে কথা বলবো?
কারণ লাইভে আসতে গেলে সবাইকে মিলেমিশে একসঙ্গে কথা বলতে হবে। আপনি আমার আপনি আমার সঙ্গে কথা বলবেন, আমি আপনার সঙ্গে, তখন তখন লাইভে মজা আসে, বুঝেছো?
কমেন্ট ডিলিট করো না, কমেন্ট থাকতে দাও। কমেন্ট ডিলিট করছে আবার।
তখন লাইভে মজা আসে, কিন্তু লাইভে আপনারা কথা বলছেন না, তার জন্যই আমাদেরকে একটু বের হয়ে যেতে হচ্ছে। তো বন্ধুরা আমরা বের হয়ে যাচ্ছি, আপনারা ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আমাদের ভালোবাসা দিয়ে আমরা আমাদের চ্যানেলে যারা নতুন আসবেন তাদেরকে বলি তারা যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় আর আমাদের পাশে থেকে। তো সবাইকে গুড নাইট, সবাইকে দিল সে love you, tata, bye bye, সবাই ভালো থেকো।
হুম হুম,
আজকের জন্য এখান থেকে শেষ করলাম, কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
এখান থেকে লাইভটা শেষ করে দিলাম, কালকে আবার আসবো, দশটায় আসবেন।
Good night.
Bye.